Hey guys, welcome to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দেখতে থাকো পুরো ভিডিওটা স্কিপ না করে। তো এই যে আমি ঘুম থেকে উঠে পড়েছি, দেখো উঠে তোমাদের সাথে একটু বক বক করে নিলাম। তারপরে যে বিছানা থেকে নেমে পড়েছি আর বোন ঘুমাচ্ছে। তো এই যে তারপরে যে দেখো অঙ্কিত চলে এসেছে আমাদের ঘরে। তো ও আমাদের ঘরে ঢুকতে পারবে না, কারণ ওদের তো অসুখ রয়েছে, ওদের বোন হয়েছে, মানে কাকির মেয়ে হয়েছে। তো এই যে বেচারা ঘরে ঢুকতে পারছে না দেখে অনেকটা খারাপও লাগছে। দেখো ও আমাদের ঘরে আসতে আসতো, তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, কিন্তু এখন এই যে আসতে পারছে না। তো ওদের একুশ দিন ওষুধ থাকে তার জন্য, তো ও আসলে আমাদের সব ধুতে হবে, তার জন্য ওকে আসতে দিচ্ছিলাম না। তো যাই হোক, এরপর আমি এই যে কাপড় চোপড় সব ধুয়ে নিলাম, বিছানা, মশারি, চাদর সব ধুয়ে নিয়েছি। কারণ দেখো এতদিন বৃষ্টি ছিল আর কাপড় ধোয়া হয়নি আমার, তার জন্য যে আজকে একটু রোদ্রু দিয়েছিল, ও আমি সকালে উঠে সব কাপড় ধুয়ে দিয়েছি। আর এই যে আজকে হচ্ছে আমাদের ঘরে বিপদনাশিনী পুজো। তো এই যে আমি সকাল সকাল দেখো সব কাজকর্ম সেরে চান করে ঘরে চলে এসেছি। আর এই যে একটু ক্রিম দিয়ে নিচ্ছি মুখে, তারপর কাজে কাজে লেগে পড়বো। তো এই যে হাতে বালতি নিয়ে বেরিয়ে পড়ছি জল আনতে, ঠাকুর পুজো করব প্রথমে, মানে ঘরের পুজোটা দিয়ে তারপর মা বিপদনাশিনী পুজোটা আরম্ভ করব। তো মা ওদিকে অনেক কাজ করছিল আর আমি এদিকে যে স্নান করে নিয়েছিলাম, তার জন্য ঘরের পুজোটা আমি দিয়ে দিয়েছি। আর আমার এমনিতেও পুজো করতে অনেক ভালো লাগে, সকাল সকাল ঠাকুরকে পুজো দিলে মনটাও শান্তি লাগে। তো আমার ঘরের পুজো দেওয়া হয়ে গেছে, এখন মা বিপদনাশিনী পুজোর জন্য সব কিছু রেডি করছি। তো এদিকে যে তেরো রকমের ফুল রেডি করে রেখেছি, আর দুব্বও সাথে রয়েছে। আর পানগুলো মা বললো যে তেরোটা পান কলা পাতায় রেখে রাখতে সিঁদুরে ফোঁটা লাগিয়ে। তো এই যে সিঁদুরে ফোঁটা লাগিয়ে তেরোটা পান রেডি করেছি, আর এখানে একটা এক্সট্রা পান দিতে বলেছিল। আর এদিকে আমি মাকেও বিপদনাশিনী মায়ের মূর্তিটাও স্নান করিয়ে তারপর একটা কাপড় পেতে শুদ্ধ বস্ত্রে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ওই যে সিঁদুরের কোটা আর তেল রেডি করা হয়েছে, কারণ তেল সিঁদুরটা মেন এই পুজোর। তো এদিকে তেরো রকমের ফলও মা রেডি করছে। তো বাবা সতেরো রকমের ফল নিয়ে চলে এসেছিলো। তো এই নিয়ম, এটার নিয়ম হচ্ছে তেরোটাই দিতে হবে, তার জন্য বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না। আর এদিকে যে চাল ভিজানো হয়েছে নৈবেদ্যের জন্য, তো মা এই যে নৈবেদ্যগুলো রেডি করছিল। আর পানের উপরে যে দেখো বাতাসাও দিতে হয়, একটা একটা করে বাতাসাও দিয়েছে। তো এরপর সম্পূর্ণ পুজোর রেডি করা হয়েই গেছে। তো এখন বাজে হচ্ছে এগারোটা। তো এদিকে দেখো ফল ফুল সব কিছুই সাজিয়ে দিয়েছে। তো মায়ের আসনের উপরে ফুল দিয়ে মা সাজিয়ে দিল। আর এদিকে ঘরটাও রেডি করে নিয়েছি আমি। তো দেখো এখন এই যে তুলসী পাতা আরও যা যা যাবতীয় জিনিস দিতে হবে, তো এগুলো মনে করে করে মা দিচ্ছিলো যাতে কোনোটায় ভুল না হয়ে যায়। তো এরপর এই যে দেখো আমি পাঁচালি পড়তে আরম্ভ করে দিলাম। তো ওই যে বোনও বসেছে, আমি মা তিনজনে মিলে এখানে পুজোতে বসেছি, আর পাঁচালিটা আমি পড়ছিলাম।
তো দেখো, ভক্তি সহকারে তুমি যদি মাকে ডাকো, মাকে অবশ্যই পাশে পাবে। আমি তো অনেকটাই পাশে পাই মাকে, কারণ আমি কত টাইমে মাকে ডাকি, ডাকার মতো করে ডাকি না, তার জন্য হয়তো পাই না। কিন্তু যখন আমার অনেকটা বিপদ হয়, যখন আমি কোনো অনেক প্রবলেমে পড়ি, মা আমার পাশে এসে দাঁড়ান, এটা আমি বুঝতে পারি, মানে আমি ভিতর অন্তর থেকে ফিল করি। তো তোমরা এরকম যদি মাকে ডাকো বিপদে পড়ে, মা অবশ্যই তোমাদেরকে সাহায্য করবেন। যার নামই রয়েছে বিপদনাশিনী, মানে বিপদের যিনি নাশ করেন, তাকে তুমি মন প্রাণে ডাকলে আর কোনো বিপদে পড়ে ডাকলে অবশ্যই তিনি তোমার পাশে এসে দাঁড়াবেন। যে আপনজনেরাও পাশে এসে দাঁড়ায় না যে বিপদের সময়, তখন মাকে যদি তুমি স্মরণ করো, মা অবশ্যই তোমাকে সাহায্য করবে। আর এই ভক্তি আর বিশ্বাস রেখে মনে আমি তো মাকে সবসময়ই পাশে পাই, এমনটাই আমার মনে হয়। কারণ এগুলো আমার মুখের কথা নয়, আমার জীবনে এরকম অনেক ঘটনাই ঘটেছে, যার জন্য আমার এই মা বিপদনাশিনীর উপর অনেক বিশ্বাস আর ভক্তি বেড়ে গিয়েছে। তো দেখো এদিকে যে পুজোর সমস্ত কিছু সাজানো হয়েছে, তো তোমাদের সাথে এই যে শেয়ার করছি। ঘরটা দেখো সুন্দর করে সাজিয়েছি। আর এরপর দেখো বোন এখানে নমস্কার করতে পুরো মাকে মনে হচ্ছে ও একদম মন প্রাণ খুলে ডাকছে। তো এই যে শুয়ে পড়েছে আর একটু কেঁদেও ফেলেছিল। আমার বোনের এমনি মন থেকে ভালো, কিন্তু জানি না সময় সময় ওর কী হয়ে যায় যে ও একটু ছেলেবেলাতে চলে যায়, মানে বাচ্চাদের মতো করতে থাকে। তো যাই হোক, এই যে মা ওইদিকে প্রণাম করে নিচ্ছে, মায়ের পুজো আমাদের হয়ে গেছে, পাঁচালি পড়া হয়ে গেছে। তো এবার একটু ঘরের দরজাটা টান দিয়ে তো তারপর একটু বাইরে বেরোলাম। আর দেখো এত রৌদ্র দিয়েছে যে বাইরেটা যাওয়াই যাচ্ছিল না। তো এরপর আমি এই যে কাপড়গুলো রোদে দিয়েছিলাম, তো পুরো কাপড় একদম পুড়ে যাচ্ছিলো মনে হচ্ছে। তো এই যে নাইটিটা নিয়ে আসতে যাচ্ছি, একদম পুরো শুকিয়ে গেছে নাইটিটা। তারপর দেখো আকাশের অবস্থাটা দেখো, পুরো একদম নীল আকাশ। তো যাই হোক, সব কিছু সেরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। আর এটা দেখো বিকালের সিন, অঙ্কিত আবার এসেছে, দেখো জামা পরে এসেছে এবার, মনে হচ্ছে মেয়ে একদম। অঙ্কিত বলে মনে হচ্ছে না, আমি ওকে অঙ্কিতা বলে ডাকছিলাম, অঙ্কিতা অঙ্কিতা করে। তো দেখো যে মা ওকে বেলুন দিচ্ছিল, তো যে বেলুনগুলো মুখে নিয়ে খেলা করছিল। তারপরে যে একটু কোলে তুলে নিলাম, ওকে কোলে না নিলে কি আর পারা যায় দেখো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই সুস্থ থেকো, পাশে থেকো, টাটা।